গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Mom and children ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো এখন বাজে সকাল 5টা, আর ছেলে মেয়ে দুজনাই আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। তো ঘুম থেকে উঠে ছেলে আবার দুষ্টুমি শুরু করে দিয়েছে। আমার একটা আংটি পেয়েছে, তো সেটা নিয়েই ও খেলছে। আর দেখো একদম সকালবেলা আকাশটা কেমন মেঘলা মেঘলা হয়ে আছে। আর এইদিকে জামা কাপড় একদমই শোকায়নি, এক সপ্তাহ ধরে টানা বৃষ্টি হচ্ছিল, তো জামা কাপড় শোকানোর জায়গা পাচ্ছিলাম না। তো দেখো সেই জন্য ঘর ভরে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। তো ওর মধ্যে কিছু জামা কাপড় ছেলের ছিল, সেগুলো শুকিয়ে গেছে, তো সেইগুলোই তোমাদের দাদাভাই প্যাকিং করছে। আর দেখো এইদিকে আমি আবার সকালের সমস্ত রান্নাগুলো করে নিচ্ছি, কারণ আমরা আজকে বাড়ি যাব, তো সেই কারণে সকালবেলায় এগুলো বানিয়ে নিচ্ছি, টিফিন নিয়ে যাব, ট্রেনে বসে খাবো, তো সেই কারণে। তো দেখো মশলাটা কষিয়ে নিয়েছি, তার মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো এইদিকে আমার মেয়ে নিজে রেডি হয়েছে, তারপরে ওর ভাইকে রেডি করে দিচ্ছে। দেখো কত সুন্দর। তো এই প্রথম ও একা রেডি হলো আর ওর ভাইকে রেডি করে দিল। তো এখনও বড় হচ্ছে, তো আস্তে আস্তে সমস্ত কাজগুলো ও একাই শিখছে। তো দেখো ছেলে কত সুন্দর পরে নিল। প্রথমে বলছিল আমি পরবো না, তবুও ওর দিদি বলছিল একটু পরো। তো দেখো কি সুন্দর পরে নিল। তো এইদিকে তো এরা রেডি হয়ে গেল, আর ওইদিকে আমি রান্নাগুলো পুরো কমপ্লিট করছি। রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি নিজে রেডি হয়েছি। তারপর দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি। এখন তোমাদের দাদা ভাই বেরিয়ে যাচ্ছে। তো তিনটে ব্যাগ হয়েছে আর আমার একটা ব্যাগ হয়েছে, মোট চারটে ব্যাগ হয়েছে। তো ব্যাগগুলো নিয়ে এখন বেরিয়ে যাচ্ছে। তারপর আমি ঘরে তালাটা দিয়ে আমিও বেরিয়ে পড়ব। তো দেখো একটাই ট্রলি ব্যাগ নেওয়া হচ্ছে। এই দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর ওইদিকে ছেলে মেয়ে আগে থেকেই না অটোতে গিয়ে বসে আছে দেখো। আর ছেলের খুব ভীষণ আনন্দ হচ্ছে। আগের বার গেছিলাম ও একটু ছোট ছিল, অতটা ভালো বুঝতো না, কিন্তু এবার না ও খুব আনন্দ পাচ্ছে। এদিকে তোমাদের দাদাভাই দেখো সমস্ত ব্যাগগুলো অটোতে তুলে দিচ্ছে এক এক করে। তো ট্রলি ব্যাগ নিয়েছি, একটা হলো হ্যান্ড ব্যাগ। তো সেই হ্যান্ড ব্যাগের মধ্যে খাবার নিয়েছি, জলের বোতল, তো এই সমস্ত কিছু নিয়েছি ওর মধ্যে। আর দেখো তোমাদের দাদা ভাইয়ের একটা পিঠ ব্যাগ, আর আমার কাছে ছিল একটা সাইড ব্যাগ। তো এখন সমস্ত কিছু তোলা হয়ে গেছে, তুলে এখন আমরা বসে পড়েছি অটোতে দেখো। আর আমার ছেলে তো ভীষণ আনন্দ পাচ্ছে, কারণ ঘুরতে যাওয়ার কথা শুনলে ও খুব আনন্দ পায়। তো অটো ছেড়ে দিয়েছে, তো আমরা সবাই বসে পড়েছি অটোর মধ্যে। আর দেখো চলেও এসেছি রেল স্টেশন। তো আমরা যাব হাওড়া। তো টাটানগর রেল স্টেশন এসে গেছি। তো ছেলে মেয়ে সবাই এখন অটোর থেকে নামছে। তো এগুলো নিয়ে এখন 4 নম্বর প্ল্যাটফর্মে চলে যাব, কারণ ওখানেই আমাদের ট্রেনটা আসবে। তো আজকে আমরা যাব বন্দে ভারত এক্সপ্রেসে। অনেক দিন ধরে একটা ইচ্ছা ছিল কি বন্দে ভারত এক্সপ্রেসে উঠবো, কিন্তু দেখো আজকে ফাইনালি আমরা সবাই ওই ট্রেনে করেই বাড়ি যাচ্ছি। তো এখন পুরো পৌঁছায়নি রেল স্টেশন, তো আমরা প্ল্যাটফর্মে এই দেখো এখন চলে এসেছি প্ল্যাটফর্মের এখানে। তো ছেলে খুব দৌড়াচ্ছে আর নিজে নিজেই হাঁটছে, ওকে আর কোলে নিতে হচ্ছে না। দেখো দুষ্টুমি করতে করতে আবার বলছে আমি বাইরের দিকে যাব। তো যখন দেখলো ওর পাপা চলে যাচ্ছে ভেতরের দিকে, অমনি ও দৌড়ে যাচ্ছে দেখো, আর ব্যাগটাকে কিভাবে ও ধাক্কা দিচ্ছে। আমরা এখন দেখো প্ল্যাটফর্মে বসে আছি। তো মেয়ে ওখানে বসে রয়েছে, আর এইদিকে এরা ছাতা বের করছে, কারণ একটু বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে। তো এরা দুজনা যাচ্ছে একটু ফল কিনতে। তো দেখো ছেলেকে রেখে যেতে চাইছিল, কিন্তু ছেলে কান্না শুরু করে দিয়েছে, বলছে পাপা আমি যাব। তো সেই কারণে ওর পাপা ওকে নিয়ে গেল। আর এইদিকে আমার মেয়ে আর আমি বসে আছি। তো দেখো ফাইনালি আমরা উঠেও গেছি, কিন্তু আমি আর ভিডিও করতে পারিনি কন্টিনিউ তখন, তার তখন ভীষণ বৃষ্টিও হচ্ছিল। তো এদিকে দেখো টিফিন দিয়েছে, তো কফি দিয়েছে, আর হচ্ছে এই বক্সটার মধ্যে দিয়েছে ফ্রেঞ্চ ফ্রাই, ডিমের অমলেট, গাজর বিনস সিদ্ধ। আর দেখো এটা হলো গুঁড়ো দুধ, মানে আমি কফিটা খাবো বানাবো, তো তার জন্য এই দেখো ডাস্ট ওয়ালা সুগার রয়েছে, তো এটা এখন এর মধ্যে ঢেলে দিচ্ছে। তোমাদের দাদাভাই ভুলে গেছিলো ওর মধ্যে দিতে, তো এখন সেটাই ঢেলে নিচ্ছে। আর আমরা মোট 3 প্যাকেট অর্ডার করেছিলাম, তো 2 প্যাকেটে ছিল হচ্ছে কফি, আর একটাতে ছিল শুধু চা। তো দেখো এই প্যাকেটটার মধ্যে কি কি আছে। তো দেখো এটা হলো কফি কিট, তো এর মধ্যে রয়েছে এক পাতা কফি, আর রয়েছে তোমার দেখো একটা হচ্ছে চিনির গুঁড়োর পেস্ট, আর একটা রয়েছে গুঁড়ো দুধ। এই তিনটে জিনিস একটার মধ্যে প্যাক করা ছিল। আর দেখো এতগুলো খাবার বেঁচে গেছে, কারণ শনিবার আমি তো খাবার কিছুই খাইনি।
বাড়ির থেকে যেগুলো নিয়ে গেছিলাম তো সেগুলোই খেয়েছিলাম। আর দেখো মেয়েও একটু কফিটা খাচ্ছে, বলছে মা আমাকে একটু দাও। আর এতগুলো খাবার বেঁচে গেছে, তো তার মধ্যে বাটারটা দেখো, ছেলে আবার বাটারটা নিয়ে নষ্ট করছিল, মেয়ের গায়ে মাখিয়ে দিয়েছিল আর আমার গায়ে মাখিয়ে দিয়েছিল। ছোট বাচ্চা নিয়ে যাতায়াত করতে ভীষণ অসুবিধা হয়, কারণ এরা ছোট, বোঝে না কখন কি করে বসে, তারপরে ভীষণ কাঁদে। আর এদিকে দেখো আমার মেয়ের এখন পাচ্ছে ঘুম, কারণ অনেকটা সকালবেলায় উঠেছিল 5টা নাগাদ, এত সকালে কোনো দিন ওঠে না, তো সেই কারণে ঘুম পাচ্ছে। তো দেখো এখন আবার দুই ভাই বোন মোবাইল নিয়ে আবার ঝগড়া শুরু হয়ে গেছে, কারণ বিরক্ত করছিল, তো সেই কারণে ওদের আবার একটু মোবাইলটা দিয়ে দিলাম। তো এখন ওরা মোবাইল দেখছে। তো মেয়ে বলছে মেয়ের কার্টুন দেখবে, ছেলে বলছে ছেলের কার্টুন দেখবে। তো এই নিয়ে বেশিরভাগ সময় এদের দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। তো দেখো ছেলে কান্না শুরু করে দিয়েছে। তো ও সবার ছোট, এই জন্য বেশি দুষ্টুমি করে, মানে আবদারটাও ওর একটু বেশি থাকে, অল্পতেই কান্না শুরু করে দেয়। আর দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, ওটা হলো গেট, দুই সাইডের দুটো সিটগুলো দেখো খুব সুন্দর, মনে হচ্ছে সেই প্লেনের মতন। তো এইদিকে তোমাদের দাদাভাই যে ফলগুলো এনেছিল, তো সেইগুলোই ওখানে আম আর আপেল রয়েছে। আর মেয়ের খিদে পেয়েছে, তো মেয়ে খাচ্ছে ম্যাগি, ওদের জন্য আমি ম্যাগি করে নিয়েছিলাম। আর দেখো এতে ভাত রয়েছে, রাজমা আর ডাল। তো রাজমা আর এগুলো আমি এখন একটু খাবো। আর এইদিকে আমার ছেলে বসে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছে, দেখো চোখ মেলতেই পারছে না সিটে। তো আর ওর সঙ্গে আপেল খাচ্ছে, মানে ওর পাপা ওকে আপেল খাওয়াচ্ছে, ও তো সেরকম কিছু খায়নি, তো সেই কারণে ওকে আপেল খাওয়াচ্ছে। আর দেখো মেয়ে এদিকে খেয়ে ঘুমিয়ে পড়েছে, ছেলেও সিটের উপর ঘুমিয়ে পড়েছে। তো এখন ওকে আমি কোলে নিয়ে নিয়েছি, তো দেখো কোলেই ঘুমোবে 1 ঘন্টা মতন। তো 1 ঘন্টা ঘুমোলে মনে হয় অনেকটা শান্তি পাওয়া যায়। ছোট ছোট বাচ্চারা যদি ট্রেনে ঘুমিয়ে পড়ে না, তো ভীষণ আনন্দ হয়, মা বাবার খুবই কষ্ট কম হয়। তো দেখো ওরা আবার ঘুম থেকে উঠে গেছে। তো ঘুম থেকে উঠে টিফিনগুলো খাচ্ছে। তো ব্রেড দিয়েছে, ব্রাউন ব্রেড, তো বাটার লাগিয়ে খাচ্ছে। আর দিয়েছে লোটো চকো পাই, অনেক কিছুই দিয়েছে। তো সেগুলোই এখন ওরা একটু একটু করে খাচ্ছে। আর আমি তো কিছুই খেতে পারিনি, কারণ ভেজ অর্ডার করেনি, নন ভেজ করেছে। আর আমি শনিবারে ভেজ খাই, তো সেই কারণে আমি আর কিছুই এখান থেকে খেতে পারিনি। তো দেখো সেটাই আমি দেখাচ্ছি তোমাদের কি কি দিয়েছে। আমুল বাটার আর হচ্ছে লটো চকো পাই আর এই ওটসওয়ালা বিস্কিট, তো এটাও খেতে ভালো হয়েছিল। শুধুমাত্র আমি এইটাই খেয়েছিলাম, আর কিছুই খাইনি। আর ওই বক্সের মধ্যে রয়েছে ফ্রেঞ্চ ফ্রাই আর ডিমের অমলেট, গাজর সিদ্ধ, বিনস আর হচ্ছে মটর সিদ্ধ। হাওড়ার কাছাকাছি চলে এসেছে। তো দেখো সবাই দাঁড়িয়ে পড়েছে।
নামার জন্য। কিন্তু এই ট্রেনটা খুবই সুন্দর, মনেই হচ্ছিল না যে ট্রেনে বসে আছি, মানে একদমই কষ্ট হয়নি। তো দেখো ছেলেকে কোলে নিয়ে দাঁড়িয়ে পড়েছি, এখন এক এক করে সবাই নামছে। এইদিকে মেয়েও দেখো নেমে পড়লো একা একা, কারণ ও একটু ভয় পাচ্ছিল, এটা সিঁড়িটা একটু উঁচুতে, কিন্তু তবুও ও নেমে পড়লো। প্ল্যাটফর্মে নামতেই দেখতে পেয়েছে চিপসের দোকান, ব্যাস এখন ওকে চিপস কিনে দিতে হবে। তো দুই ভাই বোন বায়না জুড়ে দিয়েছে, তো আমি বললাম এখান থেকে আর দেবো না। দেখো মুখটা ওর কালো হয়ে গেছে। আর এদিকে আমরা তো সবাই আগে নেমে পড়েছি, তো তোমাদের দাদা ভাই দেখো সবার লাস্টে নামলো, যে কটা ব্যাগ ছিল তো ব্যাগগুলো নিয়ে দেখো চলে এসছে। তো এখন আমরা যাব লোকাল ট্রেন ধরতে। তো দেখো মেয়েও হেল্প করছে ওর পাপাকে, ব্যাগটা ভীষণ ভারী, তো দুইজনা ব্যাগটা ধরে নিয়ে যাচ্ছে আর আমি ছেলেকে কোলে করে নিয়ে যাচ্ছি। তো দেখো এখান দিয়ে এখন হচ্ছে হাওড়া মেট্রোর ওখানে পৌঁছে গেছি। তো আমরা মেট্রো দিয়ে যাব না, আমরা যাব হচ্ছে বর্ধমান। তো সেই জন্য হাওড়া টু বর্ধমান যে লোকাল ট্রেনগুলো হয় তো সেই ট্রেনগুলোই ধরবো। আমরা বসে পড়েছি লোকাল ট্রেনে। তো দেখো সিট পেয়ে গেছি। তো মোটামুটি এখানে একটু ফাঁকাই থাকে বর্ধমান লোকালগুলোতে, বেশি ভিড় হয় না। আর আমরা যাব কড লাইন, তো কড লাইনটা একটু হালকাই থাকে, বেশি ভিড় হয় না। এদিকে ছেলে মেয়েকে নিয়ে আমি এক লাইনে বসে আছি, আর তোমাদের দাদা ভাই দেখো অন্য সাইডে মানে সামনের দিকে বসে আছে। আর ছেলে মেয়ে দুজনা খেলছে। মেয়ে একটা কাগজ কেটে ছোট্ট একটা ডায়েরি বানিয়েছিল, তো সেইটা নিয়েই খেলছে। ট্রেনটা থেকে নেমে পড়েছি আমরা। তো তোমাদের দাদা ভাই আগে আগে যাচ্ছে আর আমি মেয়েকে নিয়ে একটু আস্তে আস্তেই যাচ্ছি। তো দেখো ট্রেনটা এখন বেরিয়ে যাচ্ছে, আর ছেলে আমার কোলেতেই আছে, কিন্তু ও নামতে চাইছে, কিন্তু আমি এখন নামাতে চাইছি না, কারণ ট্রেনটা এখনও স্টেশন থেকে পার হয়নি।
ছেলেকে কোল থেকে নামিয়ে দিয়েছি। দেখো এখন দুই ভাই বোন যাচ্ছে হেঁটে হেঁটে। তো ওর পাপা আগেই চলে গেছে দেখো অনেকটা দূরে, আর ছেলে ওর পাপাকে ধরবে দেখে কিভাবে দৌড়াচ্ছিল। তো ওরা তো দৌড়ে দৌড়ে আগে আগে চলে এসছে আর আমি পিছনে পিছনে এসেছি। তো দেখো এখন টোটোতে উঠে যাবে। তো এই টোটোটাই আমাদের বাড়ির সামনে দিয়েই নিয়ে যাবে। তো এখন আমরা সবাই এই একটা টোটোতেই যাব, অন্য কেউ যাবে না, মানে আমরা রিজার্ভ করে যাচ্ছি। তো দেখো ছেলে মেয়ে দুজনা আবার সাইডে দেখতে পেয়েছে কুকুর।
তো এখানে কুকুর ছাগল প্রচুর আছে রাস্তার সাইড দিয়ে। আর দেখো ভীষণ বৃষ্টি হয়েছে এখান দিয়ে। তো এক সপ্তাহ ধরে এখানেও বৃষ্টি হচ্ছিল আর জল জমে গেছে দেখো কতটা।
ওই ডান দিকটা।
এই তো এটা আমাদের বাড়ি। হ্যাঁ হ্যাঁ, এইটাই এই বাড়িটা।
ফাইনালি আমরা এত কষ্ট করার পর এবার পৌঁছে গেছি বাড়িতে। তো দেখো আমার ছেলে কি আনন্দ পাচ্ছে বাড়িতে এসে, ও সবার আগে ছুটে যাচ্ছে। দেখো গেটটা ধরে ধাক্কা দিচ্ছে, খুলতে পারছে না, তো ওর পাপা একটু খুলে দিল, তো দৌড়ে যাচ্ছে। আর আমাদের বাড়ির দুই সাইডে দেখো খুব সুন্দর ফুল গাছ, কিন্তু এত বৃষ্টি হচ্ছে কদিন ধরে, তো একটু জংলা জংলা টাইপের দেখা যাচ্ছে, কারণ বৃষ্টির জন্য গাছগুলো খুব সুন্দর হয়ে উঠছে। তো এখানে আমার ভাসুর অনেক ফুল গাছ লাগিয়েছে, এখানে গোলাপ গাছ আছে, আরও অনেক ধরনের ফুল গাছ লাগিয়েছে। তো দেখো আমার ছেলে যাচ্ছে আর এখানে না বিড়ালকে খুঁজছে, ও ম্যাও ম্যাও করছে, বিড়ালদের খুঁজে বেড়াচ্ছে, কিন্তু এখন পাচ্ছে না। তো আমাদের এখানে চারপাশে অনেক বিড়াল আছে, মাঝে মধ্যেই আসে। তো আমার ছেলের মনে আছে যে আমাদের বাড়ির ওখানে অনেক বিড়াল, তো এসেই আগে ও বিড়ালদের খুঁজছে। আর এইদিকে আমি চলে এসেছি। আমাদের এখানে দেখো একটা পেয়ারা গাছ আছে, তো সেই পেয়ারা গাছে প্রচুর পরিমাণে পেয়ারা হয়েছে, তো পেকেও গেছে। তো দেখে না আর থাকতে পারলাম না, একটা লাঠি জোগাড় করে নিয়ে এসেছি। দেখো মানে ওই সাইডেই ছিল, তো সেই লাঠিটা দিয়েই পাড়ার চেষ্টা করছি, কিন্তু লাঠিটা অনেক বড়, অনেক কষ্ট করে যা হোক এতগুলো পেয়ারা পেড়েছি। আর দেখো কত পেকে পেকে না নিচে দিয়ে পড়ে আছে। আর এই যে এখন আমরা ঘরে চলে যাচ্ছি। আর মেয়ে বলল মা আমাকে দাও পেয়ারাগুলো, তো ও পেয়ারাগুলো নিয়ে ঘরে যাচ্ছে। তো দেখো আমরা এই সাইড দিয়ে ঘরে যাই, তো আমাদের রুমে চলে এসেছি। আর নিচে আমার ভাসুররা থাকে। আর তোমাদের দাদা ভাই দেখো এখনও নিচে রয়েছে, মানে ও ট্রলি ব্যাগটা নিয়ে আসছে, আর ব্যাগগুলো ভীষণ ভারী। আর দেখো ওপর থেকে আমাদের বাড়ির ভিউটা কত সুন্দর লাগছে, শুধু গাছপালায় ভর্তি। আর দেখো ঘরের তালা খুলেই না আমি অবাক হয়ে গেছি ঘরটার কি অবস্থা। এই ভেন্টিলেটর দিয়ে প্রচুর পরিমাণে না মধুর পোকা বেরিয়েছে, আর সমস্ত মধুর পোকাগুলো মরে গেছে। দেখো কতটা পরিমাণে বেরিয়েছে। তো যাই হোক খুব কষ্ট করে ঝাড়ু পোছা দিয়ে তারপরে আমি স্নান করে দেখো এই যে এবার চলে এসেছি।
এরাও পুরো রেডি হয়ে বসে এখন একটু কিছু খাবার খাচ্ছে। আর দেখো পুরো ফ্রেশ। তারপরে রান্নাঘরটাও পরিষ্কার করে ফেলেছি, যত থালা বাসন ছিল সেগুলো পরিষ্কার করে ফেলেছি। এই দেখো, আর ওভেনটাকেও পরিষ্কার করে লাগিয়ে দিয়েছি, কারণ রান্না করতে হবে, রাত্রে খেতে হবে, তো সেই কারণে। তো দেখো রাত্রে আবার আমরা সিদ্ধ ভাত চাপিয়ে দিয়েছি, আলু সিদ্ধ আর ভেন্ডি সিদ্ধ, এটাই খাবো, কারণ ভীষণ কষ্ট হয়ে গেছিলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।